আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দাখিল 25-এ রেজাল্ট মন মতো হয়নি, এই যে না পাওয়ার অপ্রাপ্তি, এই অপ্রাপ্তি কিন্তু শেষ নয়। তোমাদের সামনে সুযোগ এসেছে কামব্যাক দেওয়ার। তোমরা 2027 সালে আলিম পরীক্ষা দিবে, তাই তোমাদের হাতে সময় আছে 2 বছর। এই 2 বছরের মধ্যে নিজেকে গুছিয়ে সেরা একটা কামব্যাক দেওয়ার মতো সুযোগ কিন্তু তোমার সামনে রয়েছে। তাই তোমাদের জন্য, তোমাদেরকে নিয়ে আমরা আয়োজন করেছি আলিম-২৭ কামব্যাক ব্যাচ। ইতিমধ্যে প্রায় 150টির অধিক মাদ্রাসা শিক্ষার্থী কিন্তু আমাদের সাথে যুক্ত হয়েছে কামব্যাক ব্যাচে। আমরা আগামী 5 তারিখ পর্যন্ত এই কামব্যাক ব্যাচে ভর্তি নিব ইনশাআল্লাহ। এই মাসে থেকেই আমরা শুরু করছি কামব্যাক ব্যাচের লাইভ ক্লাস। ইতিমধ্যে যারা আমাদের সাথে যুক্ত হয়েছে, আমরা কিন্তু তাদেরকে 50টি আরবি এবং ইংরেজির রেকর্ড ক্লাস দিয়েছি, যেগুলো তাদের যেই বেসিকটা কিন্তু স্ট্রং করে ফেলছে। যারা এখনও যুক্ত হও নাই বা এখন যুক্ত হবা, সামনে যুক্ত হচ্ছ, তোমাদের সবাইকে কিন্তু এই 50টি রেকর্ড ক্লাস দেওয়া হবে। তোমাদের এই 50টি রেকর্ড ক্লাস শেষ করে আমরা কিন্তু শুরু করে দিব আমাদের লাইভ ক্লাস। আগামী 5 তারিখ পর্যন্ত আমরা কিন্তু 60% ছাড়ে 3000 টাকার কোর্স মাত্র 1099 টাকায় ভর্তি নিব। তোমরা যারা যুক্ত হও নাই, দ্রুত যুক্ত হয়ে যাও আমাদের সাথে এই কামব্যাক ব্যাচে। শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে, লম্বা একটা পথ আমরা ইনশাল্লাহ পাড়ি দিব। এই কোর্সে আমরা সম্পূর্ণ ফার্স্ট ইয়ারে থাকছি তোমাদের সাথে।